দেখতে পাচ্ছ। হ্যালো, হুম, এখন আমি বর্তমান জায়গা এখানে আছি, কংসাবতী নদীর একটা ধারে বরাবর আছি। দেখতে পাচ্ছ কংসাবতীর এই সাইডটা চর একটা, চরে আর বিশ ফুট উপরে উঠতে নদী বাঁধ, ওই রাস্তায় যাচ্ছে গাড়ি ঘোড়া যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই দেখাচ্ছি জুম করে। আর কুড়ি ফুট লাগবে, কুড়ি ফুট দশ পনেরো ফুট আর কি উপরে উঠতে, বাঁধে উঠতে। চর, চরকে এত, চরকে এতটা জল উঠে গেছে। আর মেন নদী এইটা, কংসাবতী নদীর মেন হচ্ছে যে এই নদীটা। দেখতে পাচ্ছ স্রোতটা কতটা স্রোত। হঠাৎ করে আজ থেকেই কংসাবতী নদীর বেহাল অবস্থা। যারা পাশাপাশি আছো, নদীর ধার বরাবর বাড়ি আছে, ঘর বাড়ি থাকছো, ব্যবসা পত্র যা কিছু আছে, সাবধানে থেকো, সতর্ক থেকো, অ্যালার্ট থেকো, কারণ নদীর অবস্থা খুবই খারাপ, সংকটজনক অবস্থা দেখছি, দেখতে পাচ্ছি। হুম, এটা একটা চরে দাঁড়িয়ে আছে এই জায়গাটাতে। হ্যাঁ, আজকে সকাল থেকে এটা ভরে গেছে, তার মানে কালকে আর এখানে আর আসা সম্ভব নয়।
এটা একটা ডাক্তার দাদু।
ওখান থেকে দেখে, ওখান থেকে দেখালাম তোমাদের পরিস্থিতিটা টোটালটাই। হ্যাঁ, এই দেখো, চল এগোই নাকি? ঠিক আছে, ছোট একটা আপডেট তুলে ধরলাম সবার কাছে, সবাই দেখতে আসছে এখানে। এই নদীর অবস্থা খুবই খারাপ, সংকটজনক অবস্থা, চারদিকে কচুরিপানায় ভর্তি হয়ে গেছে। এই দেখো চর, এটা চরটা, চরের সাইডে পুরো কচুরিপানায় ভর্তি
ও তখন জল ছিল না, খরার টাইম ছিল।
এই সাইডটা। হ্যালো, কচুরিপানা প্রচুর বড় একটা সমস্যা এখন। হ্যাঁ, এ তো এই সমস্যা থেকে দূর হওয়া যায় না, আর হবেও না, এই সমস্যা থাকবে বরাবর, আছে আর এবং ভবিষ্যতেও থাকবে। হ্যাঁ, এখান থেকে দেখাই কি স্রোতে বেড়ে যাচ্ছে, প্রচুর স্রোত।
ঠিক আছে, এখানে লাইভটা শেষ করলাম।